আসসালামু আলাইকুম। তো আরবি শেখার ইচ্ছা আছে বলেই আজকে ভিডিওটি ওপেন করেছেন, তবে হ্যাঁ, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং শুনতে হবে মন দিয়ে, তাহলে আশা করি অনেকটা এগিয়ে যেতে পারবেন আরবিতে কথা বলার জন্য। তো চলুন আসলে বেশি কথা না বেরিয়ে আসল কাজ শুরু করা যাক। তো দেখেন, এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি, আমি নতুন, এর আরবি কি আনা জেদিত। তবে সর্বপ্রথম কিন্তু আরবি শিখতে গেলে এই ছোট্ট ছোট্ট যে বাক্যগুলো, এগুলো শিখতে হবে এবং অর্থগুলো জানতে হবে। তাহলে আশা করি এই বাক্যের সাথে ছোট্ট ছোট্ট কিছু শব্দ মিলিয়ে আরও লংভাবে কথা বলতে পারবেন। তো আমি নতুন এর আরবি কি আনা জেদিত। তবে একদম যদি নতুন হন তাহলে আশা করি এটা আপনার জানা নেই, এবং যদি পুরান হন মোটামুটি তাহলে অবশ্যই জানেন যে আনা জেদিত এর বাংলা কি আমি নতুন। এখানে মূলত জেদিত মানে কি নতুন, এবং আনা এর বাংলা হচ্ছে আমি। তো আনা জেদিত আমি নতুন। এবারে যদি ইজি শব্দটি বসান যে আনা জেদিত ইজি, তাহলে হবে কি আমি নতুন এসেছি, হেনা মানে এখানে, আনা জেদিত ইজি হেনা, আমি এখানে নতুন এসেছি। এরকমের কিন্তু আসলে শব্দ এবং অর্থগুলো মিলিয়ে মিলিয়ে নিজের তা নিজে তৈরি করতে পারবেন। তবে এর জন্য আপনার প্রয়োজন মন দিয়ে ভিডিওটি দেখা। যাই হোক, এরপরে আছে কাছে এসো, এর আরবি কি তাল গেরিব বা তাল গার্রেব, গার্রেবও বলে বা গেরিবও বলে। তো এখানে মূলত গেরিব বা গার্রেব এর বাংলা হচ্ছে কি কাছে অথবা নিকটে। তো তাল অর্থ কি আসা বা আসো, তাল গেরিব কাছে এসো, যে ইনতে তাল গেরিব তুমি কাছে এসো, কথা আছে তোমার সাথে, ইনতে ছাওয়া ছাওয়া কালাম ভি তোমার সাথে কথা আছে। যাই হোক এরকমের। তো এরপর আছে কি মালিশ, এর বাংলা কি ক্ষমা করে দিন বা মাফ করে দিন। এক কথায় হয়তোবা যদি আপনি কোনো ভুল ত্রুটি করে থাকেন সৌদিয়ানের সাথে বা বেয়াদবি করে থাকেন, তো সেক্ষেত্রে মালিশ শব্দটি বলবেন, তাহলে হয়তোবা তিনি বুঝবে যে আসলে মাপ চাইতেছে বা ক্ষমা চাইতেছে এরকমের। এরপরে আছে কিছু নাই, এর আরবি কি মাফি সাই। তো এখানে দেখেন কিছু এর আরবি হচ্ছে সাই, সাই এর বাংলা কি কিছু, এরপরে মাফি মানে নাই। তো কিছু নাই এর আরবি জানতে পারলাম মাফি সাই, যে এখানে কিছু নাই মানে কি হেনা মাফি সাই। তো দেখেন একটু আগেই কিন্তু বলছিলাম মানে কি হেনা এর বাংলা হচ্ছে এখানে, তো সেটা এই মাফিয়ের সামনে যোগ করবেন যে হেনা মাফি সাই, এখানে কিছু নাই।
যাই হোক, এরপরে আছে তোমার বুদ্ধি নাই, এর আরবি হচ্ছে ইনতা মুখ মাফি। তো এই শব্দটি আমরা হয়তোবা বন্ধুবান্ধব যারা আছি চলে ফিরি একজনকে আরেকজনকে বলে থাকি যে ইনতে মুখ মাফি মানে কি তোমার বুদ্ধি নেই, বা তুমি গাদা, বা তুমি কিছু বোঝো না, বা তোমার জ্ঞান নাই, এরকমের। আর যদি বলেন যে তুমি গাদা, তাহলে হবে কি ইনতে হুমার, হুমার মানে কি গাদা। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এরপর আছে আউয়াল সাই, এর বাংলা হচ্ছে প্রথমেই। প্রথমেই এর আরবি কি আউয়াল সাই। একই সাথে যদি বলেন যে আউয়াল সাই বা আউয়াল যদি বলেন তাহলে কি আগে বা প্রথম, এবং সাই মানে একই সাথে যদি গ্রামাটিক্যাল সিস্টেম অনুযায়ী এসে যায় যে প্রথমেই। এরপর আছে কি তুমি বোকা, এর আরবি হচ্ছে ইনতে গাবি। তো দেখেন মানে এখানে মূলত গাবি অর্থ কি বোকা, এবং ইনতে মানে তুমি। যাই হোক, এরপর আছে কি কাম ওমর, এর বাংলা কি বয়স কত। যে দেখেন এখানে হয়তোবা অ্যারাবিয়ান আপনাকে জিজ্ঞাসা করতেই পারে যে ইনতে কাম ওমর মানে কি তোমার বয়স কত। ইনতে মানে তোমার, এরপরে কাম মানে কি কত, ওমর অর্থ বয়স। এটা আমরা অনেকেই জানি, কারণ বাংলাদেশে হয়তো অনেক লোকজনে এটা জানে যে ওমর এর বাংলা হচ্ছে বয়স, কারণ এটা আমরা বই পুস্তকেও পড়েছি ইসলাম শিক্ষায়। এরপর আছে মিথ্যা কথা, এর আরবি হচ্ছে কিজাব কালাম। তো দেখেন কিজাব মানে কি মিথ্যা, এবং কালাম অর্থ কথা, বা কিজাবগুলো বলতে পারেন যে ইনতে কিজাবগুল মানে তুমি মিথ্যা কথা বলছো কেন, বা ইনতে লেশ কিজাব কালামগুল তুমি মিথ্যা কথা বলছো কেন, এরকমের। এরপরে আছে সে ব্যস্ত, এর আরবি হচ্ছে হুয়া মশগুল। তো এখানে হুয়া মানে কি সে, এরপরে মশগুল অর্থ ব্যস্ত। এখানে দেখেন হুয়া মানে সে বোঝায় বা তিনি বা অন্য একজনকে আর কি বুঝিয়েছে। এরপরে মশগুলের বাংলা কি ব্যস্ত, তো হুয়া মশগুল সে ব্যস্ত। এবারে যদি বলেন যে হুয়া আলহিন মশগুল সে এখন ব্যস্ত আছে, শুধু আলহিন শব্দটি বসাবেন এই দুটোর মাঝখানে, হুয়া আলহিন মশগুল সে এখন ব্যস্ত আছে। এরপরে কি এলোমেলো করা, এর আরবি হচ্ছে কিদা কিদা। তো দেখেন মানে এখানে কিদা কিদা এর বাংলা 9-6 বোঝায়, 9-6 করা বোঝায়, বা অগোছালো করা বোঝায়, বা এলোমেলো করা বোঝায় এরকমের, বা এই রকমের বোঝায়। তো বিভিন্ন রকমের কিন্তু বোঝায় এক একটা শব্দের অর্থ, আশা করি বুঝতে পারছেন। যাই হোক, এখানে এরকমের আপনি তৈরি করতে পারেন যে ইনতাল্লেশ কিদা কিদা মানে তুমি এমন করো কেন, এরকমের। যাই হোক, এরপর আছে কি কথা সত্যি, এর আরবি কি কালাম সা মানে তুমি ঠিক কথা বলছো বা তুমি সত্যি কথা বলছো। এটাকে আরবিতে যদি বলেন যে ইনতা কালাম সা মানে সহি বলে বা ছাহ বলে মানে ঠিক, সা এর বাংলা কি ঠিক বা সত্যি বা সহি মানে শুদ্ধ এরকমের। এরপর আছে কি সোজা যাও, এর আরবি হচ্ছে রসিদা। তো দেখেন রোহ মানে কি যাও, সিদা মানে সোজা, যে ইনতা রসিদা বাদে নিয়ামিন রো মানে তুমি সোজা যাও, এরপরে ডানে যাও। যাই হোক, তো আজকে মূল ভিডিওটি কিন্তু এই ছোট ছোট শব্দগুলো নিয়েই, লং টাইম হয়তো বাক্য তৈরি করব না। এরপরে আছে তুমি ভালো আছো, এর আরবি কি ইনতে জেন। তো এখানে ইনতে কে ভালো বলতে পারেন, কেফাল এর বাংলা কি তুমি কেমন আছো। আর যদি বলেন যে তুমি ভালো আছো তখন বলবেন কি ইনতে জেন। তো এখানে ইনতে মানে তুমি, জেন এর বাংলা কি ভালো আছো বা ভালো এরকমের। এরপরে আছে কি টাকা পাঠাও, এর আরবি কি ফুলুস ওয়াদ্দি। তো দেখেন ফুলুস মানে কি টাকা, ওয়াদ্দি এর বাংলা কি পাঠাও, যে ইনতে ফুলুস ওয়াদ্দি তুমি টাকা পাঠাও। এরপর আছে আমি বলছি, এর আরবি হচ্ছে আনা কাল্লাম। তো আনা মানে কি আমি, কাল্লাম মানে কি বলছি, যে আনা কাল্লাম হুয়া সাওয়া সাওয়া মানে আমি তার সাথে বলছি এদিকে আসতে, তাল মিন্নি এদিকে আসতে, কিন্তু সে আসে নাই। এর আরবি কি লেকিন হুয়া মাইজি মানে কিন্তু সে আসে নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।